ফেল ফেল
ফেল নাই স্যার একটা।
সায়েন্সে ফেল নাই, সায়েন্সে ফেল নাই, কিন্তু তিনটা আছে কোথায় যেন দেখলাম।
না।
আর এগারোটা হলোটা হবে।
এটা তো ফেল ধরাই এখানে।
হ্যাঁ, এটা দেখতে হবে স্যার।
নয়টা ফেল, একদম পিডিএফ ডাউনলোড দিই স্যার এটা।
ছিয়ানব্বই দশমিক সাতানব্বই পার্সেন্ট পাস সাতানব্বই পার্সেন্ট পাস, সাতানব্বই। ম্যাথ সবচেয়ে আমার ম্যাথ বাঁচাইছে আমার।
স্যার, আমরা তো ছবি আগে তুলে দিই স্যার।
ভাই, আমি ঠান্ডা হয়ে গেছে আমার, ধরেন ধরেন ধরেন
স্যার, আমরা আগে তুলে দিই।
ভাই।
সাতানব্বই পার্সেন্ট পাস।
হ্যাঁ, ফাইভ তো অনেক। এই শোনো, আগে আমরা আজকে আমরা আগে শুকরানা মাহফিল করব। আমি টেনশনে ছিলাম।
স্যার, একশো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কতগুলো স্যার?
একশো সাতটা জিবি হবে, পাশের সাতানব্বই পার্সেন্ট, ভালোই।
আলহামদুলিল্লাহ,
রেজাল্ট দেখে তারপরে একটা আলহামদুলিল্লাহ রেজাল্ট পেয়েছি, আমরা রেজাল্ট পেয়েছি। ওকে, আমাদের পাশের হার পয়েন্ট ফোর কম সাতানব্বই থেকে, সাতানব্বই পার্সেন্টই পাস প্রায়, ছিয়ানব্বই দশমিক ছিয়ানব্বই পার্সেন্ট, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর আমাদের জিপিএ ফাইভ হলো একশো সাত, জিপিএ ফাইভ হলো একশো সাত, ঠিক আছে।
তাহলে
চারশো ছেষট্টির মধ্যে আমাদের পরীক্ষা দিয়েছিল চারশো ষাট, ঠিক আছে। এই তো ছিয়ানব্বই সাতানব্বই দশমিক সাতানব্বই পার্সেন্ট পাস করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। স্যারকে আমি দিয়ে রেজাল্টটা বলে দিই। তো সবাইকে ধন্যবাদ। আমরা বলবো, আমরা প্রথম শুক্রিয়া মাহফিল করবো। তাহলে আমি স্যারকে একটু নিউজটা দিই।
আনন্দ উল্লাস সব মিলিয়েই উদযাপিত হবে ফলাফল উৎসব। আছে বেলকুটিতে তোমরা সবাই আসো। ক্লাস নাইন এইট সেভেন সবাই আরাফা শিকদার, অর্ঘ দাস, দ্রুত বেটা। সবাই কেউ ভবনে থাকবে না, সবাই চলে আসো একসাথে আনন্দ উল্লাস। পাশে সিরিয়ালি অবস্থান করো। এই বেশি দূরে যাও না, বালিকারা। এই দূর আর যাও না, আর যাও না, দাঁড়াও দাঁড়াও। এই ব্যান্ডল রেডি, তোরা রেডি থাকিস, এখন কোনো শব্দ করিস না। আপনারা সিরিয়ালি দাঁড়িয়ে যাও, দ্রুত দাঁড়াও, গোল হয়ে দাঁড়িয়ে যাও। বালকের একটু পিছাও, হ্যাঁ একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান বালকের।
এই পাশ করা শিক্ষার্থীরা যারা পাশ এদিকে আসেন।
আচ্ছা, এখন সবাই চুপ করি আমরা, সবাই চুপ, সবাই চুপ, এই সবাই চুপ করি আমরা সবাই, এই সবাই চুপ। বিসমিল্লাহির রহমানির রহিম। এই শোয়েব স্যারকে ডাকেন তো একজন, শোয়েব স্যারকে ওখান থেকে ডাকেন। শুরু করবো। এবং এই ফলাফলে এই অঞ্চলে এটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সর্বোচ্চ ভালো ফলাফল। মিলে এই ফলাফলে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আমরা সকল মিলে এই ফলাফল উদযাপন করতে আগে আমরা করবো করবে দোয়া আমাদের বিভাগের লেকচারার।
فاغفر لنا وارحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا الله আল্লাহ আমাদের সফলতা
ربنا من ذريتنا قرة أعين تحب العفو فاعف عني واغفر لي وارحم أنت إله إلا الله محمد رسول الله.
প্রথমে তারপরে ওকে ওকে আবারও
স্যার নিয়ে নিয়ে এই মেয়ের স্যার খাও দাও, এই স্যার খাও দাও, স্যার খাও, স্যার খাও, সব রে সব রে সব স্যার রে, এই সব স্যার খাও।
সবচেয়ে বড় অবদানটা কি এবং এই ভালো রেজাল্ট যে করলা এই জন্য কি করতে হয়েছে তোমাদের?
হ্যাঁ, সর্বপ্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের সৃষ্টিকর্তাকে। তার অশেষ কৃপায় হচ্ছে আমরা এত ভালো একটা ফলাফল করতে পেরেছি। এবং তারপরে হচ্ছে আমাদের বাবা-মা, যাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের এই ফলাফলটা পেয়েছি আমরা। তারপরে হচ্ছে আমাদের এই ক্যাম্পাসের প্রত্যেকটা শিক্ষক আমাদের যেরকমভাবে গাইড করে গেছে, এরকমভাবে গাইড করলে আসলে আমাদের এই যে সাফল্যটা আনতে খুবই স- সহজ করে দিয়েছে আমাদের এই যুদ্ধটাতে। তো আমরা বলবো যে আমরা এত ভালো একটা ফলাফল করতে পেরেছি, নিঃসন্দেহে খুবই ভালো লাগছে, খুবই খুশি লাগছে এবং টিচারদের মুখে আমরা হাসি ফোটাতে পেরেছি, এর জন্য আমরা খুবই কৃতজ্ঞ এবং গর্বিত। ধন্যবাদ।
মানে তুমি ভবিষ্যতে কি করতে চাও?
ভবিষ্যতের প্ল্যানিং আছে, আ- আগে আমি আ, দেখি আমাদের যে এখন যে রেজাল্টটা আছে সেটার উপর ভিত্তি করে যদি বলি তাহলে ইচ্ছা আছে মেডিকেলে পরীক্ষা দেওয়ার।
স্কুল হিসেবে তো এই সেরা পর্যায়ে পৌঁছানোর জন্য আপনার কি ধরনের মানে অভিজ্ঞতাটা, মানে যে এই কি ধরনের আপনার প্রচেষ্টাটা আছে, আর হচ্ছে ভালো রেজাল্ট করার জন্য শিক্ষার্থীদের কি করা উচিত?
অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের এই যে আমরা ধারাবাহিক যে ভালো করে এসেছি, এর পিছনে আমাদের একটা খুব গভীর পর্যবেক্ষণ রয়েছে। আমরা শিক্ষার্থীদের বছরের মাঝামাঝিতে টেস্ট পরীক্ষারও কমপক্ষে তিন মাস আগে আমরা শিক্ষার্থীদের বাছাই করে ফেলি এবং এক্ষেত্রে যারা ভালো শিক্ষার্থী তাদেরকে জিপিএ পাস পাওয়ানো টার্গেটে পড়াশোনা করানো হয় এবং যারা খারাপ বা পিছিয়ে পড়েছে, খারাপ বলবো না আমি, যারা দুর্বল শিক্ষার্থী এবং যারা পিছিয়ে পড়েছে তাদেরকে আমরা ধারাবাহিকভাবে অতিরিক্ত ক্লাস, তাদের এক্সট্রা কোচিং, অভিভাবকদের সাথে যোগাযোগ করা এবং তাদেরকে বাধ্য করা পড়তে, এভাবে করে আমরা তাদেরকে ধারাবাহিকভাবে এগিয়ে নেওয়ার প্রচেষ্টায় একটা সময় কিন্তু তারা ভালো শিক্ষার্থীতে পরিণত হয়, তাদের সকল সাবজেক্টের দুর্বলতাগুলো দূরীভূত হয় এবং আমরা কাঙ্ক্ষিত সাফল্যে তাদেরকে পৌঁছাতে সক্ষম হই। আর এই ইফোর্টসটাতে আমরা মনে করি শুধু কলেজের একক প্রচেষ্টা নয়, এখানে আমাদের অভিভাবক মণ্ডলীর সহযোগিতা, শিক্ষার্থীদের পরিশ্রম, আমাদের পরিচালনা পর্ষদের আন্তরিক তত্ত্বাবধান, এই সবাই মিলেই আমরা একটা টিম হয়ে খেলি এবং একটা টিম যখন সকলেই খেলে তখন সেই টিমটি কিন্তু অনেক ভালো কিছু করে এবং তারা জয়ী হয় এবং এই জয়ের পিছনে মূলত আমরা সেই ভূমিকাই রেখেছি সবাই মিলে। আপনারা জানেন যে এবছর আমাদের মোট পরীক্ষার্থী ছিল চারশো ষাট জন, তার মধ্যে আমরা বিজ্ঞান বিভাগে শতভাগ পাস সহ আমাদের জিপিএ পাস পেয়েছে প্রায় পঞ্চাশ শতাংশ শিক্ষার্থী, মোট জিপিএ পাস পেয়েছে একশো সাত জন এবং মোট পাশের হার আমাদের সাতানব্বই শতাংশ। Shariatpur এ একটি মফস্বল জেলা শহরের প্রেক্ষাপটে আমাদের এই ফলাফল আমরা মনে করি একটি অনন্য অর্জন। আমরা আগামীতে আরও ভালো করার ব্যাপারে প্রত্যয়ী। আমরা সর্বমহলের সহযোগিতা এবং সহায়তা কামনা করছি।